বুঝে না তুই হন তুই হন।
সিলেটের কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জ ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায়।
আপনি কি বাংলাদেশের সবচাইতে অ্যাস্থেটিক এবং রিল্যাক্সিং ট্রাভেল ডেস্টিনেশন সিলেটে এক্সপিরিয়েন্স করতে চান? তাহলে ভিডিওটা আপনার জন্য।
আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ, তাহলে তো বুঝতেই পারলেন এইবার আমাদের ট্যুর প্ল্যানটা কোন জায়গা ছিল। সিলেটে আপনি বাসে বা ট্রেনে দুটি উপায়ে যাওয়া যাবে। চট্টগ্রাম থেকে পাহাড়িকা এবং উদয়ন এক্সপ্রেস নামে দুটি ট্রেন সপ্তাহে ছয় দিন চলাচল করে সিলেটের উদ্দেশ্যে। বলতে গেলে আমার ট্রেন জার্নিটা অনেক বেশি ভালো লাগে, তার মধ্যে যদি এইরকম ট্যুরমেট পাওয়া যায় আর তো কিছু বলার নাই। অনেক অনেক বেশি মজা করলাম সবাই। আড্ডা দিতে দিতে কখন যে আমাদের নয় ঘন্টার জার্নি শেষ হলো আমরা নিজেরাই বুঝতে পারলাম না। আমরা চলে আসলাম আমাদের স্বপ্নের জায়গা সিলেটে। এটাই হচ্ছে Sylhet rail station. Rail station থেকে বার হই আমরা একটা লেগুনা নিলাম সিলেটের বিখ্যাত সেই পানসি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আমরা সকালবেলা সবাই পানসি রেস্টুরেন্টের সেই বিখ্যাত খিচুড়িটা ট্রাই করব। আর এদের খিচুড়ির তো তুলনাই হয় না, অনেক ভালো। তারপর গরম গরম এক কাপ চা খাওয়ার পর আমরা সবাই সিলেট সিটির মধ্যে হোটেল খোঁজার জন্য বার হলাম। এই হোটেলের ফুল ডিটেলস ব্লগটা পরে পেজে আপলোড দেওয়া হবে। হোটেল থেকে সবাই ফ্রেশ হওয়ার পর একটা লেগুনা নিয়ে প্রথম দিন আমরা সিলেট ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে বার হলাম। সিলেট শহর থেকে এর দূরত্ব প্রায় তেত্রিশ কিলোমিটার। সিলেট শহর থেকে বাস বা সিএনজি বা লেগুনা করে সাদা পাথর যাওয়া যাবে। দুই পাশের সেই সৌন্দর্য দেখে দেখে আমরা সাদা পাথর চলে আসলাম। ভোলাগঞ্জ সাদা পাথর বাংলাদেশের সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ গ্রামে অবস্থিত। ভোলাগঞ্জ বর্ডারের দশ নং ঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় ধলাই নদ ধরে কিছু পথ এগিয়ে গেলেই দেখা মিলবে বিশাল পাথরের এলাকা। স্থানীয় লোকজন এই এলাকাকেই সাদা পাথর বলে। ভোলাগঞ্জের অপর পাশে হলো ভারতের মেঘালয় রাজ্য। সেখানকার উঁচু উঁচু পাহাড় থেকে নেমে আসে ঝর্ণার পানি। এই পানি ধলাই নদের প্রধান উৎস।
এই পানির ঢলের সাথে চলে আসে অনেক পাথর। সেই পাথর ভোলাগঞ্জ জিরো পয়েন্টের বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে থাকে। এই স্থানের বিশেষত্ব হলো এখানকার সাদা পাথর, স্বচ্ছ পানি এবং ওপারে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়। বলতে গেলে এই সাদা পাথরকে বাংলার সুইজারল্যান্ড বলা যায়।
আমরা এখন আছি সিলেটের কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জ ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায়। এখানে আসছে মেঘালয়ের চেরাপুঞ্জি থেকে বৃষ্টিতে নেমে আসা পানি, খুব স্নিগ্ধ শীতল পানি, খুব ঠান্ডা। আমি একটু ডুব দিতে চাই।
আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ব্লগে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।